চামড়ায় ভাঁজ পড়েছে, তাতে কি, ফুটবলের মাঠে এখনও ভেলকি দেখাচ্ছেন আটান্ন বছর বয়সী এক কিংবদন্তি। জাপানের kazuyoshimiura, যাকে বলা হয় কিং কাজু। বয়স আটান্ন, ক্যারিয়ার চল্লিশ বছরের বেশি, তবু এখনও পেশাদার ফুটবলে বল পায়ে ছুটে চলেছেন তরুণদের মতোই। গত পনেরো জুন জাপানের ক্লাব আতলেতিকো সুজুকার হয়ে মাঠে নামেন মিউরা। ম্যাচের বিরাশিতম মিনিটে বদলি হিসেবে নেমে দলকে এনে দেন দুই এক গোলের জয়। আসলে এই ফিরে আসা যেন এক প্রতীক। কিছুদিন আগেও পায়ের চোটে ভুগছিলেন তিনি। সবাই ভেবেছিল এবার বুঝি থেমে যাচ্ছেন কিং কাজু, কিন্তু না, বয়স, চোট সব বাধাকে উপেক্ষা করে আবারও ফিরেছেন মাঠে। বলেছেন, আমি আরও ম্যাচ খেলতে চাই, নিজের মানসিকতা মেলে ধরতে চাই। উনিশশো বিরাশি সালে মাত্র পনেরো বছর বয়সে শুরু হয়েছিল তার ফুটবল যাত্রা। জাতীয় দলের হয়ে উননব্বই ম্যাচে পঞ্চান্ন গোল, জাপানের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ। কিন্তু সংখ্যায় নয়, তিনি তো অনুপ্রেরণার নাম। ফুটবল যার নেশা, খেলাই যার ধ্যান, তাকে বয়স থামাতে পারে না। kazuyoshimiura যেন মনে করিয়ে দেন, সত্যিকারের যোদ্ধারা হার মানে না।